হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে যে কলাগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেটি হচ্ছে দেশীয় জাতের সরবি কলা। তো বন্ধুরা, কলার কিন্তু বিভিন্ন জাত রয়েছে। তো বন্ধুরা, আপনারা যে সেই বিভিন্ন ধরনের কলা জাত শুধু চাষাবাদ বা রোপণ করলেই হবে না বন্ধুরা, সেই জন্য আপনাকে একটি ভালো মানের উন্নত জাতের যে কলার দাম বেশি, যে কলা বন্ধুরা আপনারা খেলে উপকার বেশি পাবেন বা বাজারে বিক্রি করলে আপনারা অনেক লাভবান হতে পারেন। অল্প সময়ের মধ্যে সেই কলাই আপনাকে চাষাবাদ করতে হবে বা রোপণ করতে হবে। তো বন্ধুরা, রোপণ করার নিয়ম হচ্ছে বিস্তারিত সকল কিছু আমি নিয়মটি বলে দেবো। তার আগে বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক, পাহাড়ি অঞ্চলে মানুষেরা কিন্তু বন্ধুরা এই কলা চাষ করে বন্ধুরা তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে। তো বন্ধুরা, তাদের প্রথম প্রধান আয়ের উৎস হচ্ছে এই সরবি কলা চাষাবাদ করা। তারা বিভিন্ন ধরনের কলা চাষাবাদ করে থাকে। তো বন্ধুরা, পাহাড়ি অঞ্চলে তারা পাহাড়ের জায়গা দিয়ে তারা এই ধরনের কলা চাষাবাদ করে তারা অনেক টাকা ইনকাম করতে সক্ষম হয়েছে। তো বন্ধুরা, আপনারাও পারবেন তাদের মতো ইনকাম করতে। বন্ধুরা, তার জন্য আপনাকে আপনাদেরকে কি পদক্ষেপ নিতে হবে, পদক্ষেপ হচ্ছে বন্ধুরা আপনারা ভালো মানের উন্নত যারা চারা নিতে হবে, বাছাই করতে হবে। নেওয়ার পর বন্ধুরা আপনারা কী করবেন, পুকুর পাড়ে বা বাড়ির আশেপাশে বা একটি পতিত জায়গায় আপনারা সেখানে রোপণ করতে পারেন। তো বন্ধুরা, রোপণ করলে হবে না, আপনারা সেই স্থানে জৈব সার মিশিয়ে নেবেন। বন্ধুরা, জৈব সার মিশাইলে কিন্তু ভালো হবে। তারপর বন্ধুরা, আপনারা সেই জৈব সারের মধ্যে যদি আপনারা এই ছোটো ছোটো কলা গাছের চারা রোপণ করতে পারেন, তাহলে বন্ধুরা দেখতে পাবেন যে চারাগুলো দ্রুত গতিতে বেড়ে উঠছে এবং কি বন্ধুরা চারার মানগুলো খুব ভালো হবে। এবং কি শুধু চারার মান ভালো হবে না, দেখবেন যে কয়েক মাসের মধ্যেই কলার ফলন অনেক দেখা দিচ্ছে এবং কি কলাগুলো দ্রুত গতিতে বেড়ে উঠছে। তো বন্ধুরা, এই কলাগুলো তারপর বাজারে বিক্রি করে আপনারা কি করতে পারেন, কলাগুলো বাজারে বিক্রি করে বন্ধুরা অনেক টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, এই কলায় কী পাওয়া যায় বন্ধুরা, এই কলাতে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকে। তো বন্ধুরা, শুধু তাই নয়, আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে, ক্যালোরি থাকে। তো বন্ধুরা, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কম, তো বন্ধুরা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন, তারপর বন্ধুরা শরীর থেকে রোগ প্রতিরোধ কমছে না। তো বন্ধুরা, সেই সমস্ত ভাইদেরকে বলবো, পুরুষদেরকে বলবো, তারা যদি নিয়মিত এই সরবি কলাগুলো খেতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের ক্যালোরি বাড়বে এবং কি বন্ধুরা আপনাদের শরীরে বিভিন্ন গিরা গিরা বন্ধুরা শক্তি বাড়বে। তো বন্ধুরা, আঁশের পরিমাণ বেশি থাকায় তো বন্ধুরা আপনাদের শরীরে একশোতে একশো কাজ করবে। তো বন্ধুরা, শুধু তো শুধু তাই নয়, ভদ্রলোকেরা কিন্তু বেশি পরিমাণে কলা খেয়ে থাকে। তার তার কারণ হচ্ছে বন্ধুরা জানে, তারা জানে যে সরবি কলা কী পরিমাণ পুষ্টি ও প্রোটিন আছে। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।